শহীদ ডাক্তার পি জিয়াউর বিএনপি প্রতিষ্ঠা করার পরে কিছু অঙ্গ সংগঠন করেছেন যেমন মৎস্যজীবী দল মৎস্যজীবী দলটাকে গুরুত্ব দিয়েছেন এই কারণে যদি আমরা যদি মৎস্য চাষ করি বাংলাদেশ উন্নতি হবে এবং কৃষকরা বাংলাদেশে গ্রামের গ্রাম গ্রাম অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে সেই দৃষ্টিকোণ থেকে এই জাতীয়তাবাদী মৎস্যজীবী দল প্রতিষ্ঠিত করেছেন এই আলোকেই গোলা জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল প্রতি আয়োজিত আজকের এই মৎস্য অমূর্ত অনুষ্ঠানে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে যারা এখানে উপস্থিত আছেন আমার সাথে জেলা বিএনপি যুগ আহ্বায়ক যারা আমার মাঝে উপস্থিত আছে আমার পাশে মৎস্যজীবী দলের সভাপতি জনাব লিটন এবং সাধারণ সম্পাদক সাব্বিশ সহ এবং পৌর থানার নেতৃবৃন্দ অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন আজকে আমরা জেলার প্রাণ কেন্দ্র পোড়া থানার এই পুষ্কিতে আমরা মাঠ ছেড়ে আজকে আমরা এই জাতীয় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা থানার পুস্কুলিতে মাছ আপনাদের সকলকে ধন্যবাদ